সুপ্রিয় দর্শক, বাংলা সিনেমার আলোচিত নায়িকা শবনম বুবলি আর বুবলি অভিনীত সিনেমাগুলোর মধ্যে বেশিরভাগই হিট হয়েছে। তবে এবার সিনেমার বাইরে যেয়ে ব্যক্তি জীবনে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে এবার আলোচিত সমালোচিত এই নায়িকা। এদিকে বুবলির বিয়ে নিয়ে মন্তব্য করলেন নায়ক শাকিব খান। বন্ধুরা, সম্পূর্ণ খবরটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বর্তমানে সিনেমার চেয়ে তার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা বেশি হচ্ছে। তবে এবার বিয়ে নিয়ে সরাসরি মুখ খুলেছেন নায়িকা শবনম বুবলি। একটি অনলাইন সাক্ষাৎকারে বুবলি তার ব্যক্তিগত জীবন নিয়ে তিনি বলেন, বিয়ে তো করতেই হবে। দুই হাজার পঁচিশ সালটা আমি নিজের মতো করে কাটাতে চাই। বিয়ের বেশ কিছু ছবি ভাইরাল হওয়ার পর থেকেই মূলত বুবলিকে এসব নানান প্রশ্ন করা হচ্ছে। এ প্রশ্নের জবাবে বুবলি এবার মুচকি হেসে বলেন, সত্যি বলতে কি, জীবন তো আর এভাবে একা চলতে পারে না। আমি চাই দুই হাজার পঁচিশ সালে বিয়ে করে নিজেই সংসারী হব। তবে তিনি বললেন, অন্য কাউকে নয়, বিয়ে যদি করতে হয় শাকিবকেই বিয়ে করব। কারণ অনেকের ধারণা আমার আর শাকিবের বিয়ে হয়নি। কাবিননামা আমি নাকি শো করতে পারিনি, যেটি ছিল শাকিবের কাছে। তবে শাকিব সেই কাবিননামা কি করেছে সেও আমাকে দেখাতে পারছে না। বুবলি বলেন, আমি দুই হাজার পঁচিশ সালে বিয়ে করব আবার ঘটা করে শাকিবকে। আপনাদের সকলের দাওয়াত থাকবে, সবাইকে জানিয়ে ধুমধাম করে এবার বিয়ে করব। তবে বিয়ের বিষয়টা এখনই আমি বলতে চাই না, দু হাজার পঁচিশ তো চলেই আসছে, আপনারা সেই সময় দেখতে পাবেন। নিজের বিয়ে সম্পর্কে নায়িকা শবনম বুবলি বলেন, পরিবার, আত্মীয় স্বজন সবাই আছে। আমাদের পারিবারিকভাবে একটি সিদ্ধান্ত হচ্ছে দু হাজার পঁচিশ সাল নাগাদ আমি অবশ্যই আপনাদের একটি সুখবর দিতে পারবো। আর এ কারণেই প্রস্তুতি নিচ্ছি, বেশ কিছু ব্রাইডাল ফটোশুটও করছি। আমার ফিউচারে আমাকে আসলে বিয়েতে কেমন লুকটি আমি দেখতে চাই, এ কারণে কোনো বিয়ের ফটো সেশন আসলে আমি কোনোটাই মিস করছি না। প্রত্যেকটিতে আমি নিজেকে নতুনভাবে প্রকাশ করছি। ভক্তরাই আমাকে সিলেক্ট করে দেবে কোন সাজে আমাকে শাকিবের সাথে মানাবে। এদিকে শবনম বুবলির বিয়ের খবরে নায়িকা অপু বিশ্বাস হো করে হাসলেন,
<laughs> বাস্তবে বিয়ের খবর এখন আসলে আমি আমার প্রত্যেকটা কথাই আমি আমার ব্যক্তিগতভাবে রাখতে চাই। দেখি এটা দেখে যদি অ্যাটলিস্ট কেউ শেখে যে ব্যক্তিগত ব্যক্তি জিনিস ব্যক্তির মধ্যে রাখতে হয়।
বললেন, বিয়ে, হা হা, ওনার আবার বিয়ে কি, ওনার তো বিয়ে ছাড়াই বাচ্চা নেওয়ার অভ্যাস আছে। এদিকে অপু বিশ্বাসের মন্তব্যের পর নায়িকা শবনম বুবলি বলেন, আসলে আমাদের ইন্ডাস্ট্রি একটি আজব জায়গা, কেউ কারো ভালোটা দেখতে পারে না।
আর এখন আমার সতীন আমার সুখ দেখে জ্বলে। আমার সঙ্গে শাকিব একটু মেলামেশা করলে, আমাকে যদি একটু ফোন দেয়, সে জাতের খোঁজখবর নেয়, তখনই সে তেলে বেগুনে জ্বলে ওঠে আর শাকিবকে ফোন করে এটা সেটা বলে। শাকিবকে তো একেবারে হাত করে নিয়েছে অপু, এমনটি দাবি করলেন বুবলি। বললেন, জানি না আমার এই দুই হাজার পঁচিশ সালের ইচ্ছাটা পূরণ হবে কিনা। দু হাজার পঁচিশ সাল নিয়ে আমি এখন ভীষণ চিন্তিত আছি। জীবনটাকে ভেবেছি নতুনভাবে সাজাবো, তবে সতীন সেটা হতে দেবে কিনা এটাও নিয়ে ভাবছি। তো দর্শক বন্ধুরা, বুবলির এই ভাবনার সঙ্গে আপনারাও কি একমত? অপু কি বুবলির সঙ্গে শাকিবের বিয়েটা হতে দেবে? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।